رہگزر دنیا ہے یہ بستی نہیں، رہگزر دنیا ہے یہ بستی نہیں، جائے کہ عیش و عشرت و مستی نہیں۔ تو برائے بندگی ہے یاد رکھ، تو برائے بندگی ہے یاد رکھ، بہر سر افگندگی ہے یاد رکھ، ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ زندگی ہے یاد رکھ۔ খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহি আলাইহি ফরমাইন, এ আল্লাহর বান্দাগণ শুনো, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যে জীবন দিছইন, এই জীবনটা শুধুমাত্র ভোগ বিলাস করিয়া আমি কাটাইবার জন্য আল্লাহ তাআলা দিছইন না, যেইভাবে ইচ্ছা সেইভাবে আমি চলার জন্য আল্লাহ তাআলা আমারে দিছইন না, বরং আল্লাহ তাআলার সামনে আমি সব সময় প্রতিদিন কমপক্ষে পাঁচবার আল্লাহ তাআলার সামনে আমার মাথাটা ঝুঁকাইতাম, এই কারণে আল্লাহ তাআলা দিছইন, আল্লাহর ইবাদতের জন্য আমারে দুনিয়ার মধ্যে দিছইন। আর আমি যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহর সামনে উপস্থিত হই, তাইলে আল্লাহ আমারে বিরাট পুরস্কার দিবা। আর যদি আমি আল্লাহর সামনে উপস্থিত হই আর দুনিয়ার মধ্যে ইবাদত করি না, তাইলে মওলার কাছে গিয়া আমি শর্মিন্দা হইমু, আমি শরম পাইমু, লজ্জা পাইমু। ورنہ پھر شرمندگی ہے یاد رکھ، چند روزہ زندگی ہے یاد رکھ۔ কয়েকদিনের জীবন যদি আল্লাহর ইবাদতের মধ্যে না কাটাইতাম পারি, তাহলে আল্লাহর কাছে গিয়া আমি আবাদুল আবাদ যে জীবন পাইতাম, সেই জীবনে আমি শর্মিন্দা হইমু, লজ্জিত হইমু। এই কারণে কবি বলেন, بندگی کن، بندگی کن، بندگی، بندگی کن، بندگی کن، بندگی، زندگی بے بندگی شرمندگی۔ আল্লাহর ইবাদত করি এই জীবনটারে পরিচালনা করো। আল্লাহর ইবাদত ছাড়া যদি আমার জীবনটা পরিচালনা করি, তাহলে এটা লজ্জার কারণ হইব। এই কারণে আমরা আল্লাহ তাআলার হুকুম মানিয়া আর যদি চলতাম পারি, তাহলে আমার সব কাজ যেমন ইবাদত হইব, আর আল্লাহ তাআলার কাছে গিয়া আমি বিরাট পুরস্কারে পুরস্কৃত হইব।